হাইব্রিড পেঁয়াজের শুধু ওষুধের মেলা আর মেলা, শুধু ওষুধ আর ওষুধ। দেখুন কত পরিমাণ ওষুধ দিচ্ছে কৃষকরা মাঠে। তো গাইস, এখন হাইব্রিড পেঁয়াজের অনেক ওষুধ লাগে মাঠে, এর জন্য এত পরিমাণ ওষুধ দিচ্ছে কৃষকরা। ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আজকেও যাবো আবারও মাঠে ওষুধ দিতে। তো গাইস আজকে আমরা যাবো সাইনিল। তো এখনও যায় নাই মাঠে, এখনও বাড়িতেই আছি। তো আপনাদের দেখাইলাম একটু সবেমাত্র। তো আমরা একটু পরেই মাঠে যাব এই ওষুধগুলো দিতে। তো গাইস মাঠে এখন বর্তমানে পেঁয়াজের খুব বড় সমস্যা, পেঁয়াজ আনতে দেবে চলে আসছে, চাষিদের মাথায় হাত। প্রাইস দেখছেন, আমরা আবার আজকে মাঠে চলে আসলাম, তো যাচ্ছি ওষুধ দিতে। তো গাইস মাঠে এখন প্রচণ্ড রোগ লাগছে পেঁয়াজে, এই জন্য সব চাষিরাই এখন খুব উত্তেজনামূলক পরিবেশে আছে। কারণ এত টাকা খরচ করার পরেও যদি পেঁয়াজ যদি না হয় তাইলে তো আর চাষিদের বেঁচে থাকার মতো কোনো পরিবেশ নাই। তো গাইস আজকে যাচ্ছে আমাদের ভুঁইতে আবারও ওষুধ দিতে। তো ইনশাল্লাহ সামনে যে আবারও দেখা হবে। আর তখন কথা আমি বলবো না, দেখতে থাকুন পেঁয়াজের কি অবস্থা। তো গাইস দেখুন পেঁয়াজ কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এসব পেঁয়াজ কিন্তু গাইস একসময় মাঠের কিন্তু ফার্স্ট পেঁয়াজ ছিল, কিন্তু এখন এসে এইসব পেঁয়াজের অবস্থা এতটাই খারাপ, মনে হচ্ছে যে পেঁয়াজ কোনো সময় জোরই ধরি নাই। কিন্তু গাইস এইগুলা কিন্তু তাও আগুর পেঁয়াজ হিসাবে যাই হোক গোড়া মোটা হয়ে গেছে, পেঁয়াজ কিন্তু দেখুন নেমে গেছে। আর পেঁয়াজ কিন্তু মাঠে আর বেশি হলেও এক থেকে দেড় মাস আছে। এই পেঁয়াজের সময় এর ভিতর যারা জন্মায় নিতে পারবে, আল্লাহ যাদের দিবে তাদেরই হবে, আর যদি যাদের দিবে না তাদের তো আর হওয়ার কোনো সম্ভাবনা নয়। কিন্তু গাইস পেঁয়াজের যে রোগ ধরছে, এবার হয়তো চাষিদের লসই হবে বেশি। আর যাদের পেঁয়াজ টুকটাক ভালো আছে এখনও, তাদের মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়ে যাবে নি। কিন্তু গাইস আমাদের পেঁয়াজও হয়তো নষ্ট হয়ে গেছে নাকি। তো আমরা এখন যাচ্ছি ওষুধ দিতে, তো আবারও সামনে যে দেখা হবে। তো গাইস আমাদের ভুঁইতে চলে আসি। তো আমাদের ভুঁইতেও দেখি গাইস সেরকমভাবে রোগ লাগছে। তো এই পেঁয়াজের ভাব দেখছেন আর এই পেঁয়াজের ভাব দুইটা কিন্তু অনেকটাই তফাৎ। আর আমাদের পেঁয়াজের কিন্তু গাছটাও সেরকম মোটা হয় নাই।
ও দানাই ভালো, ও দানাই ভালো। একটা কথা একটা কালো বাড়াবি না দেহে দানা চেহারা দেখ দেখা হইতি এ তুপা কালি বাড়াবি না না ভুঁইতে।
কিটা কিটা করছে? ও খুব সকল গেছে কালি বাড়াবি সামনে।
হ্যাঁ
তো গাইস আপনারা দেখছেন মাঠে কিন্তু কৃষকরা এখন ওষুধ দিচ্ছে। তো গাইস এই দেখুন আমার বড় ভাই, আমার কাকা আর আমার আব্বু ওইদিকে ওষুধ দিচ্ছে। তো গাইস পেঁয়াজের অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ, এই জন্যই মানুষ এখন উঠে পড়ে লাগছে। কারণ পেঁয়াজ কিন্তু আপনাদের বলছি যে অনেক ব্যয়বহুল একটা ক্ষেত, আর এই পেঁয়াজ যখন হয়ে যায় তখন মানুষের আবার খুশির কোনো ইও থাকে না। কারণ কাটা বইতে যদি যখন পাঁচ দশ মণ করে পেঁয়াজ হয়ে যাবে তখন ভাবেন যে কী পরিমাণ পেঁয়াজ হতে পারে। তো গাইস এর জন্যই মানুষ এত উঠে পড়ে লাগছে, এত কষ্ট করছে। কারণ এই পেঁয়াজ যখন হয়ে যায় তখন কাটা বইতে পাঁচ সাত মণ করে হয়ে যায়। আর পেঁয়াজে কিন্তু প্রচণ্ড খরচ, কিন্তু তবুও পেঁয়াজের খরচ উঠে যায় যখন পেঁয়াজ ভালো হয়। কারণ পেঁয়াজের দাম কিন্তু ভালোই, এক হাজার টাকা দুই হাজার টাকা যদি কাঁচা পেঁয়াজের মনও হিসাবেও ধরা যায়, তো চার কাটা হইতে প্রায় চার মণ পেঁয়াজ চার হাজার টাকা কাটা বইতে যদি পাওয়া যায় তিন মাসের ভিতরে, তো ওষুধ গেলে না হলে পরে অর্ধেক যাবে, আর অর্ধেক তো আসে। তো গাইস কিন্তু পেঁয়াজ তো হওয়া লাগবে। কিন্তু মাঠে গাইস এখন আগে যাই হোক পেঁয়াজ ভালোই ছিল টুকটাক, কিন্তু গাইস এখন বর্তমানে এসে পেঁয়াজে অনেক পরিমাণে রোগ ধরছে, যেটা অন্যরকম পরিবেশ, মানে এত পরিমাণে রোগ ধরছে যেটা বলার মতো না গাইস। তো গাইস একটু আগে যারা ঢোপ ভরে নিয়ে গেছে পেঁয়াজের, এখান থেকে ওষুধ ভরে নিয়ে গেছে, তারা কিন্তু এই দেখুন আবারও চলে আসতেছে, কারণ পেঁয়াজের ওষুধ কিন্তু ঢোমের থেকে শেষ হয়ে গেছে, এখন আবার ওষুধ নিতে আসতেছে। তো গাইস আজকে আর ভরানো দেখতে দেখাইতে পারতেছি না, কারণ অনেক লোকই আছে যারা গোপনে ওষুধ দেয়, এর জন্যই দেখাতে পারতেছি না। তো গাইস এই পর্যন্তই দেখাচ্ছি। তো গাইস তো মাঠে ওষুধ দেওয়া নিয়ে চলে আসলাম আবার। তো গাইস এই দেখুন আমার আব্বু এখন ওষুধ দিচ্ছে। তো দেখুন কি পরিমাণ গাইস পেঁয়াজ কিন্তু কালো করে থইছে এই যে অন্য লোকরা, দেখছেন গাইস কি পরিমাণ কালো করে ফেলছে পেঁয়াজ, ওষুধ দিয়েই কিন্তু মাটি একদম লাল করে ফেলছে, নীল করে ফেলছে। তো গাইস আপনারা দেখছেন এই পেঁয়াজে কিন্তু ভালো পরিমাণে শক্তিও ধরছে, যে পরিমাণ ওষুধ দিচ্ছে সেই পরিমাণ হিসাবে শক্তি ভালোই ধরছে, একদম কমও ধরে। তো গাইস আমার আব্বু দেখুন ওষুধ দিচ্ছে। আমাদের পেঁয়াজের গাছ মোটা হয় নাই, কিন্তু যাই হোক শক্তি একটু একটু হলেও আছে। তো গাইস আমাদের পেঁয়াজের গাছ সেরকম একটা মোটা হয় নাই, জায়গায় জায়গায় একদমই গাছ চিকন, আর কিছু জায়গায় হয় হালকা পাতলা মোটা হয়েছে। গাইস দেখছেন ওষুধ দিচ্ছে কেমনে। তো গাইস ওষুধ দেওয়ার পরে হয়তো একটু ফোটা হয়তো ভালো হতে পারে, কিন্তু পেঁয়াজে গাইস এখন কালিমালি বাড়া গেছে, এর জন্য খুব একটা ভালো হবেন কিনা সেটাও এখন বলতে পারি না। দেখছেন গাইস ওষুধ দিয়ে যাচ্ছে কিন্তু। তো দেখেন ওষুধ কি পরিমাণ পড়া পড়তেছে কিন্তু পেঁয়াজে।
ধরে গেছে,
হ্যাঁ
ধরে গেছে।
তো গাইস পেঁয়াজে কিন্তু এই দেখুন মাঝখানে এইদিকে কিন্তু আবার রোগ ধরে গেছে, মানে পেঁয়াজের সমস্যা একের পর এক থাকতেই থাকে, একটা সারে আর একটা হয়, এরকমভাবেই পেঁয়াজ হয়।
তো গাইস দেখুন কি পরিমাণ ওষুধ দিচ্ছে, তবুও কিন্তু পেঁয়াজের রোগ সামাল দেওয়া যাচ্ছে না। এবার এবার কঠিন রোগে ধরছে পেঁয়াজের, এর জন্যই সব মানুষ বেশি চিন্তিত, কারণ এত ওষুধ দেওয়ার পরেও যদি পেঁয়াজ ঠিকভাবে না বড় হয় বা ঠিক ফলন না হয় তাইলে গেলে কিন্তু মানুষের মাথা নষ্ট হয়ে যাবে এবার। আর গাইস দেখুন এবারটা কিন্তু পেঁয়াজ আমাদের সেরকম একটা বড় মোটা গাছও হয় নাই, যাই হয়েছে মিডিয়াম সাইজে হয়েছে। আর গাইস পেঁয়াজের পাতা মাতা কিন্তু টুকটাক ভালোই মাশাআল্লাহ দেখি খাড়া হচ্ছে। এখন যদি হয় তো ভালো, আর না হলে তো গাইস একদম শেষ। তো গাইস আজকে এই পর্যন্তই, অনেক বড় ভিডিও হয়ে গেছে, জায়গায় জায়গায় থেকে অনেক ভিডিও করছি, সব ভিডিও একসাথে ইনশাল্লাহ দেবো। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।